বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, পার্ট টু বলছি। তাই এখন থেকে আপনারা বিশ্বের বহিরাগত। তাই আমি বিশ্বের ভারপ্রাপ্ত মালিক হিসেবে বিশ্বের পাপীদেরকে স্থানান্তর করে বিশ্বকে পাপমুক্ত করার জন্য সৃষ্টিকর্তা বিশ্বনবীর পক্ষ থেকে স্থানান্তর প্রক্রিয়া শুরু করব দুই জায়গায়, যেমন জাতিসংঘ সহ বিশ্বের সকল দেশই সৃষ্টিকর্তা যেভাবে ধর্মীয় গ্রন্থে সংক্ষেপে বার্তা দিয়েছে সেইভাবেই সংবিধান তৈরি করতে হবে জাতিসংঘ সহ বিশ্বের সকল দেশে বাধ্যতামূলকভাবে। আদেশক্রমে সৃষ্টিকর্তা ও বিশ্বনবীর পক্ষ থেকে মিস্টার সেলিম। এই নিয়মটি যে রাষ্ট্র মানবে তারাই পৃথিবীতে বসবাস করার নাগরিকত্ব পাবে। আর যারা সৃষ্টিকর্তা ও বিশ্বনবীর কথা মতো চলবে না তাদেরকে দুদকে স্থানান্তর করব গজব বুলডোজার দিয়া। সৃষ্টিকর্তা বলেছে সমস্ত পৃথিবী সৃষ্টিকর্তা ও বিশ্বনবী সহ সকল ধর্ম সংস্কার করা পবিত্র কোরআন শরীফ আদলে আমি ব্যতীত একটি মানুষও নেই এই পৃথিবীতে। আমার স্বজাতিরা সহ বিশ্বের অনেকেই পবিত্র কোরআন শরীফ জানে, বুঝে, কিন্তু সঠিকভাবে সোজে না। কিন্তু রাষ্ট্র সমাজ ব্যবস্থা পরিবর্তনের কথা জোরালোভাবে আমার মতো করে বলে না এবং নিজেরাও নিজের জীবন গড়ে না। তাই পৃথিবীর সকল ধর্মের পবিত্র কোরআন শরীফ মানতে হবে বাধ্যতামূলকভাবে। তাই জাতিসংঘ সহ বিশ্বের সকল বিশ্ব নেতাদের কার্যকরী করার বার্তা দিচ্ছি। আমার মতামতগুলি বাস্তবায়ন করার জন্য সৃষ্টিকর্তা সব কিছুই এই পৃথিবীতে দিয়েছে। বিশ্ব নেতাদের প্রতিহিংসার জন্য তারা বাস্তবায়ন করতে পারতেছে না। আমার সহযোগিতা নিন, কারণ আমি যা জানি আপনারা তা জানেন না। তো বন্ধুরা, এই পৃথিবী প্রতিহিংসা করার জন্য বানাই নেই সৃষ্টিকর্তা। তাই এই পৃথিবীতে বসবাস করতে হবে ভ্রাতৃত্ব সুলভ আচরণের মাধ্যমে। তাই আমরা সকল ধর্ম সম্মত মতামতগুলি না নেওয়া হলে এই পৃথিবীর বিশ্ব মানচিত্র আমি টুকরো টুকরো করে বিশ্ব মানচিত্র বিলীন করে দিয়ে মানব জাতির ইতি টানব দুই হাজার তিরিশ সালের মধ্যে। তাই বিশ্ব নেতারা সাবধান, কাউন্টডাউন শুরু। শান্তি প্রতিষ্ঠা করবই, বিশ্বকে পাপমুক্ত করবই। ধন্যবাদ। সৃষ্টিকর্তা সর্বশক্তিমান।